নমস্কার, আমি অর্ধেন্দু মজুমদার, একজন গভর্নমেন্ট রেজিস্টার্ড ল্যান্ড সার্ভেয়ার বা আমিন, আর আপনারা দেখছেন Bhumi Abhidhan ইউটিউব চ্যানেল। আমি এই চ্যানেলে মূলত জমির নানান ধরনের সমস্যা, তার সমাধান, জমির নানান ধরনের গুরুত্বপূর্ণ আইন, এছাড়া জমি জমা সম্পর্কিত নানান ধরনের গুরুত্বপূর্ণ কাগজ বা নথিপত্র, তাদের গুরুত্ব ইত্যাদি বিষয়ে শিক্ষামূলক আলোচনা সমৃদ্ধ ভিডিও বানিয়ে থাকি। তাই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং সাথে সাথে বেল আইকনটিও প্রেস করে দিন, যাতে এই চ্যানেলে আপলোড হওয়া আমার সমস্ত ভিডিওর নোটিফিকেশান সঠিক সময়ে পেয়ে যেতে পারেন। আর হ্যাঁ, ভিডিও শুরু করার আগে জানাই যে আজকের জমিজমা সম্পর্কিত এই ভিডিওটি খুবই তথ্যনির্ভর এবং উপযোগী হতে চলেছে। তাই আজকের এই জমিজমা সম্পর্কিত ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তাহলে চলুন দেরি না করে বা সময় নষ্ট না করে শুরু করি আজকের ভিডিও।
নমস্কার। আশা করি থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝে গেছেন যে জমি জমা সংক্রান্ত আজকের ভিডিওর আলোচনার বিষয়বস্তু কী হতে চলেছে। হ্যাঁ, কোনো রকম আইনি ঝামেলা বা কোনো রকম বিরোধ ছাড়াই পৈতৃক সম্পত্তি যুগপৎ ভাগ বা বন্টনের তিনটি সহজ নিয়ম নিয়ে আমাদের আজকের ভিডিও। এগুলো আমাদের সবারই জেনে রাখা দরকার, ভবিষ্যতে নিশ্চয়ই কাজে লাগতে পারে। তাহলে চলুন শুরু করি। দেখুন, আমরা সকলেই একটা বিষয় জানি বা অবগত আছি যে পৈতৃক সম্পত্তি বা উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত সম্পত্তি নিয়ে উত্তরাধিকারীদের মধ্যে বা ওয়ারিশদের মধ্যে প্রায়শই নানা ধরনের সম্পত্তি নিয়ে নানা ধরনের বিরোধ বা মতানৈক্য দেখা যায়, যার জন্য সেই বিরোধ বা মতানৈক্য পরবর্তীকালে আমরা আদালত পর্যন্ত বা মামলা মোকদ্দমা পর্যন্ত অনেক ক্ষেত্রেই, বা বলা যায় প্রায়শই প্রায় সব ক্ষেত্রেই মামলা মোকদ্দমা বা আদালত পর্যন্ত গড়াতে দেখি। এবং দেখা যায় যে এই মামলা মোকদ্দমাগুলো অনেক অনেক বছর ধরে চলতে থাকে। এতে কি হয় যে সময়, টাকা পয়সা সবই খরচ হয় আর সম্পত্তির অধিকারও সময় মতো পাওয়া হয়ে ওঠে না।
কিন্তু কেমন হয় যদি আমরা কোনো রকম আইনি ঝামেলা বা কোনো রকম বিরোধ ছাড়াই তিনটে সহজ পদ্ধতি অনুসরণ করে আমাদের পৈতৃক সম্পত্তি বা উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত সম্পত্তিকে সুন্দরভাবে, সুষ্ঠুভাবে, আইনসম্মতভাবে ভাগ করে নিতে পারি? এইরকমই তিনটে সহজ নিয়মের কথা আমি আজকে বলবো এই ভিডিওতে। তাই আজকের ভিডিওটি মন দিয়ে দেখুন। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের জন্য ভীষণ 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 উপযোগী হবে। তাহলে চলুন আমরা সেই তিনটে নিয়ম কি কি এর সম্পর্কে এক এক করে জেনে ফেলি। এক্ষেত্রে প্রথমেই একটা কথা বলে নেওয়া দরকার যে পৈতৃক সম্পত্তি বা উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত সম্পত্তি পরবর্তী উত্তরাধিকারীদের মধ্যে বা ওয়ারিশদের মধ্যে ভাগ বা বন্টনের আগে একটা কাজ প্রথমেই করে ফেলতে হবে বা করতেই হয়, করা একদম অবশ্যই প্রয়োজনীয়। সেটা হচ্ছে ওই সম্পত্তির আইনসম্মত এবং সঠিক উত্তরাধিকারী নির্ণয় বা নির্বাচন, এবং তার সাথে সাথে ওই সম্পত্তিতে তার হিস্সা বা অংশ নির্বাচন বা নির্ণয়। সহজ করে যদি বলতে হয়, ধরুন রামবাবু কিছু সম্পত্তির মালিক, কিছু ভূ সম্পত্তির মালিক, তিনি মারা গেলেন। এবার তার সম্পত্তিতে পরবর্তীকালে উত্তরাধিকার সূত্রে বা ওয়ারিশ সূত্রে কে কে মালিক হতে পারেন বা মালিকানা দাবি করতে পারেন বা মালিকানা সত্ত্ব নিয়ে তার দাবি তুলতে পারেন, দাবি জানাতে পারেন, সেটা আগে নির্বাচন করতে হবে যে সত্যি তিনি যে দাবিটা করছেন, মালিকানার বা সত্ত্বের যে দাবিটা করছেন সেটা যুক্তিযুক্ত এবং আইনসম্মত, সেটা সম্পর্কে আগে নিশ্চিত হতে হবে। তারপর আসছে যে এই সম্পত্তিতে উত্তরাধিকার সূত্রে তার অংশ বা হিস্সা কতটা, তার পরিমাণ। ধরুন যদি রামবাবুর সম্পত্তিটি দেখা গেল যে চল্লিশ শতক আর আইনসম্মত সঠিক উত্তরাধিকারী পাওয়া গেল চারজন, তাহলে যদি রামবাবু কোনো রকম উইল না করে যান, তাহলে এই যে রামবাবুর চল্লিশ শতক জমি, সেটা এই চারজন উত্তরাধিকারীর মধ্যে সমান অংশে, অর্থাৎ দশ শতক দশ শতক দশ শতক এইভাবে বন্টিত হবে সাধারণত, আমরা এটা জানি। কিন্তু এছাড়াও আরও অনেক রকম ব্যাপার থাকে।
সেগুলোও পরবর্তীকালে অনুসরণ করতে হয়। মোটামুটিভাবে বলা যায় যে আমাদের পৈতৃক বা উত্তরাধিকার সূত্রে সম্পত্তি ভাগ করার আগেই যে কাজটা করতে হয়, দুটো কাজ। একটা হচ্ছে উত্তরাধিকারী কারা, আইনসম্মতভাবে সেটা নির্বাচন, এবং সেই সম্পত্তির ওপরে তাদের হিস্সা বা অংশ নির্বাচন। এই দুটো একদম প্রাথমিকভাবে প্রয়োজনীয়, তাই এই দুটো আগেই নির্ণয় করে ফেলতে হবে। তারপর যে তিনটে সহজ পদ্ধতির কথা আমি বলবো, সেই অনুযায়ী এই পৈতৃক সম্পত্তি বা উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত সম্পত্তিকে সুন্দরভাবে কোনো রকম আইনি ঝামেলা বা বিরোধ ছাড়াই ওই উত্তরাধিকারী বা ওয়ারিশদের মধ্যে ভাগ করে দেওয়া যেতে পারে। নিয়ম নম্বর এক, পারিবারিক চুক্তিপত্র বা ফ্যামিলি সেটেলমেন্ট এগ্রিমেন্ট। এই পদ্ধতিতে পরিবারভুক্ত সকল সদস্যদের মধ্যে কথাবার্তা ও আলোচনার মাধ্যমে সম্পত্তির বিভাজন হয়। ধরুন পারিবারিক একটা সম্পত্তি বা পৈতৃক একটা সম্পত্তি, তাতে পারিবারিকভাবে যতজন অংশীদার বা উত্তরাধিকারী বা ওয়ারিশ পাওয়া গেল, তাদেরকে পারিবারিকভাবে এক জায়গায় বসিয়ে তাদের মধ্যে কথাবার্তা এবং আলোচনার মাধ্যমে সম্পত্তিটার বন্টন করা হয়। এবার কিভাবে হয় সেটা? এই যে আলোচনা একটা হলো বা কথাবার্তা নিজেদের মধ্যে একটা হলো এবং একটা বিভাজনের কথা বলা হলো, সেটা দেখা গেল তাতে সবাই রাজি, সবাই সম্মত হলো এবং সবাই একমত হলো। তাহলে কি হলো? এই যে সবাই একমত হলো, কারো কোনো রকম অসন্তুষ্টি থাকলো না, কোনো বিরোধ থাকলো না, সবাই মেনে নিল এই বিভাজনটাকে। তখন কি হয়, একটা পারিবারিক চুক্তিপত্র বা সেটেলমেন্ট did তৈরি করা হয়। এই সব ক্ষেত্রে সাধারণত দেখা যায় একজন নোটারি পাবলিককে রাখা হয়, কারণ নোটারি পাবলিক একজন আইনজীবী হন, তিনি আইনসম্মতভাবে এই যে সেটেলমেন্ট did বা পারিবারিক চুক্তিপত্র যেটা হচ্ছে সেটা তৈরি করছেন, সেটা আইনসম্মত এবং আইনানুগ হয়, আইনের দিক থেকে বৈধ হয়। এবং তাই এই যে বন্টন বা এই যে বিভাজন বা এই যে ভাগ, সেটা আইনসম্মতভাবে কার্যকর হয়। এতে আদালতে মামলা মোকদ্দমা, টাকা পয়সা খরচ, সময় খরচ, এই সব যে সম্ভাবনাগুলো থাকে সেগুলো একেবারে কমে যায়। কারণ সম্পত্তিটা নিরবচ্ছিন্নভাবে সুন্দরভাবে আলাপ আলোচনার মাধ্যমে বিভাজন হচ্ছে বা ভাগ হচ্ছে বা বন্টন করা হচ্ছে। এর সুবিধে কি বা উপকারিতা কি? সময় আর খরচ বাঁচলো বলেই দিলাম।
পরিবারের মধ্যে শান্তি বজায় থাকলো, কারোর মধ্যে কোনো রকম ঝগড়া বিবাদ এসব হবার সম্ভাবনা থাকলো না, এবং ভবিষ্যতের প্রজন্মের মধ্যেও বিরোধের সম্ভাবনা থাকলো না, কারণ একটা ডিড তৈরি হয়ে গেল, একটা চুক্তিপত্র তৈরি হয়ে গেল আইনসম্মতভাবে, সেটাকে আর পরবর্তীকালে কিন্তু কেউ অগ্রাহ্য করতে পারবে না। তাই ভবিষ্যতের যে বিরোধ সেটা থাকলো না, তার সম্ভাবনা একদম নির্মূল হয়ে গেল। পরিবারের সবার মধ্যে একটা সুন্দর শান্তির বাতাবরণ রয়ে গেল, আর সময় এবং খরচ দুটোই বাঁচলো, কারণ আদালতে মামলা মোকদ্দমার জন্য যেতে হলো না। তাই প্রথম নিয়ম হিসেবে এটাকেই অনেক ক্ষেত্রে অনুসরণ করা হয়।
আজকের ভিডিওটি যদি উপযোগী বলে মনে হয় তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানান, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে এবং বেল আইকন প্রেস করতে একদম ভুল করবেন না কিন্তু। তাহলে চলুন ফিরে যাই আমাদের আজকের আলোচনায়।
এবার আসি দ্বিতীয় নিয়মের ক্ষেত্রে, উত্তরাধিকার আইন অনুযায়ী ভাগ বা পার্টিশন বাই ইনহেরিটেন্স ল। এর মানে কি? ভারতে উত্তরাধিকার সম্পর্কিত আইন আছে, সেই আইন অনুযায়ী ভাগ করা, মানে ইনহেরিটেন্স ল অনুযায়ী ভাগ করা সম্পত্তিটাকে উত্তরাধিকারীদের মধ্যে। যদি কোনো চুক্তি না থাকে তাহলে সম্পত্তি ভাগ হয় আইনি উত্তরাধিকার অনুযায়ী। মানে কি, যে এই যে আগের যে একটা পদ্ধতি বললাম, যে একটা পারিবারিক চুক্তিপত্র হলো বা সেটেলমেন্ট did হলো, ঠিক আছে, সেই অনুযায়ী সম্পত্তিটা ভাগ হলো, সেটা যদি না হয় সেক্ষেত্রে দ্বিতীয় পদ্ধতি হিসেবে ভারতে যে উত্তরাধিকার সম্পত্তির উত্তরাধিকার নিয়ে যে আইনগুলো চলে সেই আইন মোতাবেক সম্পত্তিটাকে উত্তরাধিকারীদের মধ্যে ভাগ করে দেওয়া হয়। হিন্দু, মুসলিম বা অন্য ধর্ম অনুযায়ী আলাদা আলাদা উত্তরাধিকার আইন আমাদের দেশে রয়েছে। মানে এই যে বিভিন্ন ধর্ম, তার বিভিন্ন উত্তরাধিকারের আইন রয়েছে। যেমন হিন্দুদের ক্ষেত্রে বা হিন্দু ধর্মের ক্ষেত্রে উনিশশো ছাপ্পান্ন সালের হিন্দু উত্তরাধিকার আইন, এই আইনটাকে অনুসরণ করা হয় সম্পত্তির ভাগ বা বন্টনের ক্ষেত্রে। মুসলিমদের ধর্ম অনুযায়ী সেটা আলাদা সম্পত্তির ভাগ বা বন্টনের ক্ষেত্রে ওয়ারিসদের মধ্যে। খ্রিস্টানরা অনুসরণ করে উনিশশো পঁচিশ সালের যে উত্তরাধিকার আইন আছে সেটা।
এইভাবে মানে ধর্মভেদে ভিন্ন ভিন্ন উত্তরাধিকার আইন বা ইনহেরিটেন্স ল রয়েছে, সেগুলো মেনেই যদি চুক্তিপত্র না থাকে বা সেটেলমেন্ট did না থাকে, তাহলে উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত সম্পত্তি বা পৈতৃক সম্পত্তিকে পরবর্তী উত্তরাধিকারীদের মধ্যে ভাগ করে দেওয়া হবে। হিন্দু সাকসেশন অ্যাক্ট উনিশশো ছাপ্পান্ন, এই তো আগেই বললাম যে উনিশশো ছাপ্পান্ন মেনে চলা হয় হিন্দুদের ক্ষেত্রে। সেটা অনুযায়ী পিতামাতার মৃত্যুর পর বা পরিবারের কারো মৃত্যুর পর ছেলে মেয়ে সমান ভাগে সম্পত্তির ভাগের অধিকার পায়। এক্ষেত্রে আর একটা জিনিস বলা যায়, সেটা হচ্ছে স্ত্রীর অধিকার। মানে এই যে একজন পিতা মারা গেলেন, তার যদি স্ত্রী থাকে এবং ছেলে মেয়ে থাকে, এই তিনজন থাকে, তাহলে পিতারও সম্পত্তি তিনজনে কিন্তু সমান অংশে পাবে। ঠিক আছে? মানে দেখা গেল যে পিতার ছ কাঠা জমি রয়েছে, তাহলে স্ত্রী পাবে দু কাঠা, ছেলে পাবে দু কাঠা, মেয়ে পাবে দু কাঠা। মানে যদি কোনো চুক্তিপত্র বা পিতা যদি কোনো উইল না করে যান। মুসলিম আইনেও রয়েছে নিজস্ব নির্ধারিত হক ও নিয়ম। মানে এই যে উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত সম্পত্তি বা পৈতৃক সম্পত্তিতে উত্তরাধিকারীদের অধিকার, এই নিয়ে মুসলিম ধর্মেও রয়েছে হক বা অধিকারের বর্ণনা। সেই অনুযায়ী মুসলিমদের ক্ষেত্রে পৈতৃক সম্পত্তি বা উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত সম্পত্তি পরবর্তীকালে উত্তরাধিকারী বা ওয়ারিশদের মধ্যে ভাগ করা হয়। এবার এর উপকারিতা কি? এটা আইন অনুযায়ী নির্ধারিত ভাগ নিশ্চিত হয়, অর্থাৎ এই যে ভাগ বা বন্টন হলো, এটা আইন মোতাবেক হলো, আইনসঙ্গত হলো, আইনসম্মত হলো। কাজেই ভবিষ্যতে বিরোধের সম্ভাবনা বা আদালত পর্যন্ত সেই বিরোধ গড়ালো, মামলা মোকদ্দমা হলো, এই সম্ভাবনা একদম প্রায় নির্মূল হয়ে যায়। এই যে ভাগটা হলো আইন অনুযায়ী, এটাকে আদালতেও রেজিস্টার করা যায়, প্রয়োজন হলে আদালতের সহায়তাও নেওয়া যায়। মানে এই যে ইনহেরিটেন্স ল অনুযায়ী বা উত্তরাধিকারের আইন অনুযায়ী এই সম্পত্তিটার ভাগ বাটোয়ারা হলো, সেটাকে আদালতে রেজিস্টার করা যায় বা নথিভুক্ত করা যায়, মানে আইনসম্মতভাবে, এবং প্রয়োজন হলে এই ক্ষেত্রে আদালতের সাহায্যও নেওয়া যায়। এবার আসছে তিন নম্বর নিয়ম, আমাদের চিরাচরিত চিরপরিচিত আদালতের মাধ্যমে বন্টন মামলা, অর্থাৎ পার্টিশন স্যুটের মামলা, যেটা সম্পর্কে আমরা প্রায় সকলেই কম বেশি জানি, মানে নামটা শুনেছি অন্তত। যখন পরিবারের সমঝোতা সম্ভব নয়, কথাবার্তা আলোচনা কোনোভাবেই সেই বিরোধ, উত্তরাধিকারীদের মধ্যে যে বিরোধ সম্পত্তি নিয়ে, সেটা মিটছে না বা মেটানো যাচ্ছে না, তখন সেই ক্ষেত্রে আদালতের সাহায্য নিতেই হয়। উত্তরাধিকার সূত্রে কোনো সদস্য আদালতে বন্টন মামলা দায়ের করতেই পারেন। মানে ধরুন একটা বিভাজন হলো, সম্পত্তিটার ভাগ বা বন্টন বা বাঁটোয়ারা হলো, তাতে দেখা গেল যে উত্তরাধিকারী যারা রয়েছেন তাদের মধ্যে কোনো একজনের সেটা পছন্দ হলো না, তিনি মেনে নিতে পারলেন না, তখন কিন্তু তিনি তার এই আইনি অধিকার রয়েছে যে তিনি আদালতে এই নিয়ে মামলা করতে পারেন। ভারতীয় আইন কিন্তু তাকে এই অধিকার দেয়। আদালত প্রমাণাদি দেখে সম্পত্তি অনুযায়ী অংশ নির্ধারণ করে দেয়। এবার এই যে তিনি মামলা করলেন, বা কেউ একজন কোনো উত্তরাধিকারী কোনো পরিবারের, তার যে বিভাজন যেটা করার কথা বলা হলো বা যা যেভাবে বিভাজন হলো, ভাগ বাটোয়ারা হলো, সেটা পছন্দ হলো না, তিনি আদালতে একটা মামলা করলেন। তারপর আদালত কি করে? সমস্ত যা সাক্ষ্য প্রমাণ এবং সেই সম্পর্কিত যা যা দলিল দস্তাবেজ নথিপত্র সব দেখে দেখে বিচার করে। তারপর এই যে যে ব্যক্তি মামলা করেছেন তার অংশ নির্ধারণ করে। আদালতের আদেশ অনুযায়ী রেকর্ড সংশোধন হয় এবং দলিল তৈরি করা হয়। এই যে আদালত সমস্ত প্রমাণ, সাক্ষ্য প্রমাণ দেখলো, বিচার করলো, সমস্ত নথিপত্র দেখলো, যেগুলো যেগুলো প্রয়োজন বোধ করলো আদালত, মহামান্য কোর্ট, সেগুলো দেখলো। দেখার পর একটা অংশ নির্ধারণ করে দিল ওই ব্যক্তির। এবার এই যে হলো সব কিছু, সেই মোতাবেক মহামান্য কোর্ট বা আদালত একটা আদেশ জারি করে ওই ব্যক্তির সপক্ষে। সেই অনুযায়ী ওই ব্যক্তির নামে দলিল এবং রেকর্ড তৈরি হয় বা সংশোধন হয়। এই হচ্ছে তৃতীয় পদ্ধতি এবং বলা ভালো সবচেয়ে বেশি এই পদ্ধতিরই সাহায্য নেওয়া হয়ে থাকে বা সবাই নেয়, এই পদ্ধতিটাকেই সবাই অবলম্বন করে বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায়। তবে আগে বলা দুটো পদ্ধতিও কিন্তু চলে অনেক ক্ষেত্রে, আমরা প্রায়শই দেখতে পেয়েছি। তাহলে আশা করি আজকে এই যে তিন পদ্ধতি, তিনটে নিয়ম জমি ভাগ বা বন্টনের কথা আমি বললাম, সে সম্পর্কে আপনাদের মনে একটা সুস্পষ্ট ধারণা তৈরি হয়েছে। এই নিয়ে আপনারা আপনাদের কমেন্টে মতামত জানাবেন কি আপনাদের মনে হয়, বা যদি আপনাদের কোনো জিজ্ঞাসা থাকে কমেন্টে করবেন, আমি নিশ্চয়ই উত্তর দেব।
তাহলে যে তিনটে নিয়মের কথা আমি বললাম, সেই তিনটে নিয়ম হলো এই তিনটে নিয়ম, যার মাধ্যমে খুব সহজেই আমাদের পৈতৃক সম্পত্তি বা উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত সম্পত্তির ভাগ বা বাটোয়ারা পরবর্তীকালের উত্তরাধিকারী বা ওয়ারিশদের মধ্যে করে দেওয়া যায়।
আজকের ভিডিও এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি এইরকমই একটি ভিডিও সাথে নিয়ে আবার দেখা হবে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন Bhumi Abhidhan. নমস্কার, জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম।